আফগানিস্তানের বিপক্ষে টি-20 সিরিজে উইকেট রক্ষক হিসেবে অভিজ্ঞ সঞ্জু স্যামসন ও জিতেশ শর্মাকে বেছে নিয়েছেন নির্বাচকরা, যেখানে টি-20 দলে রাখা হয়নি ঈশান কিষানকে। এরপরে 2024 টি-20 বিশ্বকাপে ঈশানের খেলা নিয়েও সাসপেন্স বেড়েছে। টি-20 দল থেকে তাদের বাদ দেওয়া একটি স্পষ্ট ইঙ্গিত যে ভারতীয় নির্বাচকরা এখন টি-20 ফরম্যাটে শুধুমাত্র সঞ্জু ও জিতেশের উপর নির্ভর করতে চায়। টেস্ট এবং ওডিআই দলে তার জায়গাও কেএল রাহুল দিয়েছেন, যিনি এখন সেই ফরম্যাটে প্রথম পছন্দের উইকেট রক্ষক। ভারতীয় দলে পন্থের ফেরার পর ঈশানের পক্ষ দলে জায়গা করা আরও কঠিন হতে পারে। ক্রিকবাজারে একটি প্রতিবেদনে বলা হয়েছে, অনুমতি ছাড়াই একটি টেলিভিশন শোতে অংশ নেওয়ার জন্য তাকে শৃঙ্খলাবদ্ধ করা যেতে পারে, তবে তা এখনও নিশ্চিত করা হয়নি। ব্যক্তিগত কারণ দেখিয়ে BCCI এর কাছে দক্ষিণ আফ্রিকার সফর থেকে বিরতি চেয়েছিলেন ঈশান কিষান। এরপরই টেস্ট দল থেকে সরে দাঁড়ান তিনি। সংবাদ সংস্থা পিটিআই BCCI এর একটি সূত্র বলছে যে ঈশান বেশি খেলার সুযোগ পাচ্ছিলেন না, তাকে করতে হচ্ছিল, সেই কারণেই তিনি খুশি ছিলেন না। টিম ইন্ডিয়ার হয়ে তিন ফরম্যাটে ক্রিকেট খেলেছেন ঈশান কিষান। তিনি ভারতের হয়ে দুটি টেস্ট 78 রান, 27টি ওয়ানডেতে 933 রান এবং 32টি টি-20 ম্যাচে 796 রান করেছেন। তিন ফরম্যাটেই তার নামে মাত্র একটি সেঞ্চুরি রয়েছে।